আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, অবশেষে 2024 সালের ssc পরীক্ষার্থীদের পরীক্ষার ফলাফল প্রকাশের চূড়ান্ত তারিখ জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকা। এখানে the daily ক্যাম্পাসের একটি পত্রিকায় দেখতে পাচ্ছেন ssc পরীক্ষার ফল 12ই মে, আগামী 12 তারিখ তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। চলতি বছরের ssc ও সমমানের পরীক্ষার ফলাফল আগামী রবিবার 12ই মে প্রকাশিত হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে ফলাফল হস্তান্তর সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, 12ই মে 2024 রবিবার সকাল 10টায় প্রধানমন্ত্রী 2024 সালের অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। রেওয়াজ অনুযায়ী ফল প্রকাশের দিন সকালে প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি তুলে দেবেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। এ সময় তিনি ফলাফলের সারসংক্ষেপ তুলে ধরবেন। পরে সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন শিক্ষামন্ত্রী। অর্থাৎ আগামী 12ই মে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে সকাল 10টায়। প্রধানমন্ত্রী সরাসরি উপস্থিত হয়ে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল তোমাদের পরীক্ষার ফলাফল নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। সামনে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে, রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।